আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সারপাস ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের সারপাসের একটা নেকব্যান্ড নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আমাদের এই নেকব্যান্ডটার মডেল হচ্ছে ফ্লাই, জি ফ্লাই, যার বাংলা অর্থ হচ্ছে উঠতে পারা বা ওড়া। এই নেকব্যান্ডটা যদি আপনার কানে থাকে তাহলে আপনার কাছে মনে হবে আপনি ঠিক মিউজিকের ভুবনে উড়ছেন। হ্যাঁ, এটার আরও কিছু বিশেষত্ব রয়েছে, যেমন এটাতে রয়েছে ম্যাগনেটিক অন অফ, অর্থাৎ আপনি যখন আমাদের এই নেকব্যান্ডের বার্ডসগুলো ওপেন করবেন তখন এটা অন হবে এবং আপনি যদি এটা ব্যবহার না করেন, কান থেকে খুলে রাখেন, দেখুন এক নেকব্যান্ড একসাথে জয়েন্ট হওয়ার সাথে সাথেই এটা বন্ধ হয়ে যাওয়া। তো চলুন আমরা হচ্ছে আজকে এই প্যাকেটটা আনপ্যাক করি এবং আনপ্যাক করে দেখি ভিতরে আমাদের কি কি রয়েছে। ওটা আনপ্যাক করতে করতে আমি আরও একটু বলে দেই, এটাতে ভয়েস চেঞ্জের অপশন রয়েছে। আপনি চাইলে এই নেকব্যান্ডটা দিয়ে আপনার পরিচিত কাউকে বা আপনার আপনজন কাউকে চমকে দিতে পারবেন। আপনি এই নেকব্যান্ডটা দিয়ে মেয়ের কণ্ঠেও কথা বলতে পারবেন, আবার ছোট বাচ্চার কণ্ঠেও কথা বলতে পারবেন এবং চাইলে আপনি আপনার নিজের কণ্ঠেও কথা বলতে পারবেন, যেটা আসলে খুবই চমৎকার একটা অপশন। হ্যাঁ, তো আমরা প্যাকেটটা আনপ্যাক করছি। এই হচ্ছে আমাদের প্যাকেটের ভিতরের অবস্থা। আমরা প্যাকেটে কি কি পেয়ে যাচ্ছি? আমরা প্যাকেটে পাচ্ছি আমাদের নেকব্যান্ড, তার সাথে পাচ্ছি হচ্ছে সি টাইপ চার্জার। তো এইটার প্রধান বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এটার ব্যাকআপ পাবেন ফিফটি এইট আওয়ার্স, অর্থাৎ আটান্ন ঘন্টা আপনি একটানা মিউজিক শুনতে পারবেন। আর এটাতে স্ট্যান্ড বাই টাইম হচ্ছে টু হান্ড্রেড আওয়ার্স, অর্থাৎ দুইশো ঘন্টা এটা আপনার স্ট্যান্ড বাই টাইম পাবেন। হ্যাঁ, আর এটা যে ডিস্টেন্সটা, ট্রান্সমিশন ডিস্টেন্স, অর্থাৎ আপনি মোবাইল থেকে কতটুকু দূরে চলে গেলেও এটা আপনার ট্রান্সমিশন চলতে থাকবে বা কানেক্ট থাকবে, সেই ডিস্টেন্সটা হচ্ছে আপনার দশ থেকে পনেরো মিটার। হ্যাঁ, আর সবার যেটা কাঙ্ক্ষিত থাকে সেটা হচ্ছে একটু বাজেটটা যেন নিজের আওতার ভিতর থাকে বা প্রোডাক্টটা যেন বাজেট ফ্রেন্ডলি হয়। তো সেই জন্য আমরা এটার আকর্ষণীয় একটা প্রাইস রেখেছি। তো যদি এই প্রাইসটা আপনারা জানতে চান, আমাদের সারপাস টেকনোলজির পেজে ইনবক্স করবেন, ইনবক্স করলেই আমরা প্রাইসটা জানিয়ে দেবো। এবং একটু বলে দিই, এই বাজেটটা কিন্তু এক হাজার টাকার কম। আপনারা যারা এক হাজার টাকার কম বাজেটে নেকব্যান্ড খুঁজছেন তাদের জন্যই হচ্ছে মূলত এই প্রোডাক্টটা। হ্যাঁ, এই প্রোডাক্টটাতে আপনারা অবশ্যই চেক করে নেবেন নেয়ার সময় যেন আমাদের সারপাসে ব্র্যান্ড নেমটা লেখা থাকে। এটা কিন্তু উপরে নয়, এটা হচ্ছে ভিতরে লেখা সারপাসের ব্র্যান্ড নেম, এটা কিন্তু অবশ্যই খেয়াল করে নেবেন। এবং যেটা বলছিলাম যে ম্যাগনেটিক অন অফ, এই যে দেখেন যখন আমি এটা অন করলাম, আমি এটার উপর রাখলে হয়তো বা ভাইব্রেটের সাউন্ডটা আপনারা শুনতে পাবেন, এটা ভাইব্রেট করছে। আবার যখন আমি বন্ধ করে দিলাম, এটা অফ হয়ে গেছে। হ্যাঁ, সো আপনারা যদি এটা ব্যবহার না করেন, গলা থেকে খুলে রাখেন, এটা লেগে যাওয়ার সাথে সাথে এটা অফ হয়ে যাবে এবং আপনার যে এক্সট্রা চার্জ কনজিউম হতো বা চার্জ শেষ হয়ে যেত সেটা আর হবে না। আবার যখন আপনার প্রয়োজন হবে আপনি জাস্ট খুলে অন করে এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এটার আপনাদের সকলেরই চাহিদা যেটা এক হাজার টাকার কম বাজেটে, তো আমরা আশা করি আপনাদেরকে এই বাজেটের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট দিতে পারবো, যেটাতে অসাধারণ সাউন্ড এবং এটার মডেল নাম্বারই আপনারা বুঝতে পারছেন যে এটার মডেল নাম্বারই হচ্ছে ফ্লাই। কোনো সংখ্যা দিয়ে এটার মডেল নাম্বার নাই, এটার মডেল নাম্বার সরাসরি ফ্লাই।
এটা কানে দিয়ে আপনি মিউজিকের উপরে উঠতে পারবেন বা যদি আপনি আপনার ধর্মীয় কোনো কিছু শুনতে চান সেটাও আপনি সঠিকভাবে অনুভব করতে পারবেন। তাই দেরি না করে আমাদের পেজে নক করুন অথবা আমাদের ওয়েবসাইটেও নক করতে পারেন। আরেকটু বলে দেই, সেটা হচ্ছে আপনারা এখন থেকে সারপাসের প্রোডাক্ট পেয়ে যাবেন দারাজে। দারাজে গিয়ে যদি সারপাস টেকনোলজি লেখেন, আমাদের লোগোটা ফলো করে যে স্টোরটা আসবে সেটাই আমাদের। এছাড়া অন্য অন্য ভেন্ডররা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে প্রোডাক্ট সেল করে, তাদের ওয়ারেন্টি বা নন ওয়ারেন্টির ব্যাপারে আমরা কোনো ওয়ারেন্টি দিতে পারবো না। বাট আমাদের স্টোর থেকে যদি নেন অবশ্যই ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টিতে সেল হয়, নন ওয়ারেন্টি কোনো প্রোডাক্ট আমরা আমাদের স্টোর থেকে সেল করি না। বাইরে কারো কাছ থেকে নিয়ে যদি প্রতারিত হন সেজন্য আমরা কিন্তু কোনো দায়ভার গ্রহণ করব না। সুতরাং অবশ্যই আমাদের সিলেক্টেড স্টোর থেকে বা আমাদের নিজস্ব স্টোর থেকে দেখে প্রোডাক্ট কিনবেন এবং প্রোডাক্ট কেনার সময় অবশ্যই দেখে রাখবেন যে প্রোডাক্টের গায়ে আমাদের নামটা সঠিকভাবে লেখা আছে কিনা। আজকের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের পেজ যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে রাখবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।